তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠি।
সকালের ব্রেকফাস্ট। দেখো আমার মেশো বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। সব থেকে আজকে যেটা স্পেশাল জিনিস নিয়ে এসেছে দেখো গলদা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পালং শাক তোলা হয়েছে।
সো চিংড়ি।
দেখো পালং শাকের আটিও বাঁধা হয়ে গেছে। Hello guys, good morning, welcome back to my channel. তো গাইস আজকের সকালটা কিন্তু একদমই অন্যরকম। দেখতেই পাচ্ছি আজকে আমি কোথা থেকে জাস্ট ইন্ট্রোটা দিচ্ছি। আজকে কিন্তু আমি সর্ষে ক্ষেতের মধ্যে চলে এসেছি। আর এখন বাজে সকাল আটটা। আর দেখো পুরো মাঠ জুড়ে কুয়াশায় ভর্তি, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। আর সব জায়গায় কিন্তু পুরো শিশির পড়েছে, ঠিক আছে? তো দেখো এই গ্রামে এত সুন্দর এই ভোরবেলার সৌন্দর্য তো আমি কোনোদিন ফিল দেখিনি, আর আজকে আমি দেখলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। এতটা সুন্দর লাগছে, চারিদিক খালি কুয়াশা। আর এখন এসে আমি মাঠে একটা রিলস বানানোর জন্য এত ভোরবেলা, মানে এখন ভোর না, এখন প্রায় সাতটা আটটা বাজে, কিন্তু কুয়াশা কাটেনি। তো এই টাইমে আমি চলে এসেছি একটা রিলস বানানোর জন্য। চলো, আর আজকে যা যা হবে তাই তাই তোমরা পুরো ভিডিওতে দেখতে পারবে। আর এদিকে দেখো পুরো মাঠটা কত সুন্দর লাগছে, একটু দেখিয়ে দাও চারিদিকটা। এত কুয়াশা একদম পুরো ঢেকে গেছে, আর এত দেখতে ভালো লাগছে।
তুমি এসে ধরো, তুমি এবার ধরো।
এবার তার মধ্যে দেখো এখানে পেঁয়াজকালিগুলো হয়ে রয়েছে। দেখো এসব পেঁয়াজকালি হয়েছে, আর এই পেঁয়াজকালির মধ্যে যা শিশির পড়েছে সেগুলো কি তোমরা দেখতে পাচ্ছ? একবার একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে যে সব কিছুর মধ্যে কিন্তু শিশির পড়েছে। দেখো, আর এদিকে দেখো আমার ভাইয়ের বউকে নিয়ে আমি চলে এসেছি সকাল সকাল ভিডিও করার জন্য।
একটা একটা বিট তুলবো।
এই দেখো একটা বিট তুলছে। ওয়াও, এই সমস্ত সিন তো হেভি। পূজা একটু তাকাও হালকা করে, একটু ফটো তুলে নি। দেখো এটা কাদের জমি থেকে তুললে?
আমাদের আমাদের
ও আচ্ছা, এই দেখো এইটা হলো আমার মেশোদের জমি, ঠিক আছে? এই বছর কিন্তু আমার মেশোরা বিট চাষ করেছে। তো আমার মেশো একটু পরে এসে বিট তুলবে, তার আগে দুটো আমরা তুলে নিচ্ছি।
হ্যাঁ, এই দুটোই তুলি, এটা ছোট বেশি বকা দেবে।
ও, আর নিজের হাতে কিন্তু জমির থেকে যদি সবজি তোলা হয় তার কিন্তু জাস্ট মজাটাই আলাদা, কি বলো তোমরা? এইসব মিস করা একদমই ঠিক না। দেখো পূজা চলে গেছে এর ভিতরে এখন বিট তুলতে, হেভি লাগছে। আর একটু পরে এসে সব আমার মেশো তুলবে, তখন আরও অনেকেই আসবে। তো দেখে নাও গ্রামের সৌন্দর্যটা, অপূর্ব দৃশ্য, সত্যিই অপূর্ব। অনেক কিছু রয়েছে, গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজকালি তো এখনো বড় বড় হয়নি, এখনো পালং শাক, ওইদিকে পালং শাক ভর্তি ছিল। চলো আমি তোমাদের পালং শাকটা দেখাচ্ছি একটু পরে, চলো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
দেখো এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমাদের, ঠিক আছে? তো এই সকালের ব্রেকফাস্টে পিসি এখানে বসেছে লুচি করতে, আর আমার মা এখানে লেচি করছে, বেলছে। আর সামনেই দেখো কত সুন্দর ভিউ, দেখো সর্ষে ক্ষেত, আর এই হলো আমার মাসির বাড়ি, ঠিক আছে? আর এই হলো সর্ষে ক্ষেত। এখানে সবাই বলে বসে রান্না বান্না করছে সকালের ব্রেকফাস্টের জন্য। বলো তো কত সুন্দর ভিউটা, আর কত সুন্দর দেখতে লাগে, এত সুন্দর ভিউ। এই যে এখানে লুচি অলরেডি হয়ে গেছে, আর তরকারিও হয়ে গেছে। ওদের ওই যে ওখানে সবাইকে খেতে বসিয়েও দিয়েছি। চলো তরকারিটা একবার দেখিয়ে আনি, দাঁড়াও। এই যে ওরা এখানে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছে। আর এই যে এখানে আমি তরকারি করা হয়ে গেছে, এই যে তরকারি দেখো, আলুর তরকারি করে নিচ্ছি সকালবেলা, আর লুচি হচ্ছে। এই যে ওখানে সবাই বসে রান্না বান্না করছে। বলো কেমন দৃশ্য, এইসব দৃশ্য কিন্তু একদম মিস করা যায় না। আমার বোন এখন এখানে খাচ্ছে। এবার তুই ওই সর্ষে ক্ষেতের ওখানে খেতে পারতিস।
সর্ষে খেতে আসছে না মনে হচ্ছে।
কেমন লাগছে বল? ভালো। এখন হচ্ছে আমরা সবাই খেতে বসছি, মানে আমরা এই চারজন বাকি, তাই জন্য আর চারজন এখন খেতে বসে গেছে। আমার বোন দিচ্ছে, ওর আগে খাওয়া হয়ে গেছে। তুই আপিসি, তুই বলছিস না পুচির হাতে কোনোদিন খাসনি, তাই কিন্তু ও তোকে দিচ্ছে, বুঝলি?
খালাই দিলি বলো হয় ওখানে হয়।
আমার মা খাবে ভাত, এ আমার জন্য দে পুচি। সবাই এখন আমরা খাওয়া দাওয়া করতে ব্যস্ত। দেখো আমার মেশো বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। সব থেকে আজকে যেটা স্পেশাল জিনিস নিয়ে এসেছে দেখো গলদা চিংড়ি। আর চিংড়ির সাইজগুলো দেখো, আর চিংড়িগুলো নড়ছে দেখো, জ্যান্ত পুরো একদম তাজা, বাজার থেকে এক্ষুনি নিয়ে এসেছে, জ্যান্ত জ্যান্ত চিংড়ি।
জ্যান্ত এই কি রে, তোদের ডাকছি শুনছিস না আবির?
তার সাথে নিয়ে এসেছে এখানে চিংড়ি, একটা মাথা মাছের আর বাঁধাকপি।
এই দেখ, দেখে যা,
এই দেখো, ও সব পুরো নড়ছে, কি দারুণ।
জ্যান্ত দেখ।
এই এই ধর, কেমন? সবাই মিলে এখন এখানে রান্নার বান্নার ব্যস্ত। সকালের এক পাট চুকে গেছে খাওয়া দাওয়ার, এখন রান্না করতে ব্যস্ত। এখানে আমার মাসি এখন এই যে গলদা চিংড়িগুলো কাটছে, আর আমার মা এই যে রান্নাঘরে চলে এসেছে। আমার মাকে দিয়েছে রান্না করতে, কারণ সবাই ব্যস্ত, এখনো মাঠে যেতে হবে, মাঠে গিয়ে বিট কাটতে হবে, বিটের পাতা, সেই জন্য এখন ব্যস্ত, তাড়াতাড়ি করে সবাই করছে ব্যস্তরা। আমি এখন এখানে কাটাকুটি করছি, এই যে বটি নিয়ে বসে রয়েছি।
চিংড়ি মাছগুলো ধোয়া বাছা কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু চিংড়ি মাছটা রান্না করার পালা আমার পড়েছে।
ঠিক আছে ঠিক আছে না
আমার মা খালি বাঁধাকপি করেছে, মানে এক একজন এক এক রকমের রান্নার দায়িত্ব নেওয়া হয়েছে। চিংড়ি মাছের যেহেতু মালাইকারি করা হবে তার জন্য ওইটা আমি রান্না করেছি।
না দেখো সেই ভোরবেলা মাঠে এসেছিলাম, আর এই এখন আসলাম। এখন অনেকটা বেলা হয়েছে, এখন সাড়ে এগারোটা বাজে। তো আমার মেশো এখন বিট তুলছে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। চলো, অনেক বিট তো, এই যে এটা হলো পুরোটা জুড়ে আমার মাসিদের ক্ষেত, ঠিক আছে। এই বছর কিন্তু আমার মাসিটা বিট চাষ করেছে, আর আমার মেশো এসেছে এখন বিট তুলতে। একা একা তো হয় না বিটের বিটের পাতা কাটা, তাও দেখো এতটা কিন্তু আমার মেশো তুলেছে। আর একটু পরে সবাই এসে তুলবো। এই যে আমার মেশো আসছে।
আজকে মেশো মাঠে অনেক বিট তুলবে। এবার তার মধ্যে তো কোনো লোকও নেই, আর বাড়িতে এত লোক, মাসিরও সময় নেই যে বিট তুলতে যাবে। শুধু কিন্তু বিট তোলো না, বিট তুলে আবার বিটের পাতাগুলো কাটতে হবে, বাড়িতে এসে বিটগুলো ধুতে হবে, আবার এগুলো বাজারে কিন্তু বিক্রি করবে, মানে হাটে বিক্রি করতে হবে, ঠিক আছে। অনেক কাজ সত্যি, যারা ফসল ফলায় তাদেরকে যে কতটা পরিশ্রম সেটা তো চোখের সামনে না দেখলে বোঝাই যায় না, অনেকটাই কিন্তু পরিশ্রম করতে হয়। শুধু কিন্তু মেশো একাই না, আমার বোনও কিন্তু সাথে ছিল, ও অনেকটাই বিট তুলেছে মেশোর সাথে সাথে। আর তার সাথে সাথে কিন্তু সবাই মিলে হাতে হাতে বিটের পাতাগুলো কেটে দেওয়া হয়েছিল বলেই কিন্তু সেটা সম্পূর্ণ হয়েছে। আবার কালকে কিন্তু বিট তোলা আছে, এখনও শেষ হয়নি।
তো এখন দেখো একটা লুকে রেডি হয়ে গেছি, কারণ এখন যাচ্ছি সর্ষে খেতে রিলস বানাতে, সেই কারণে রেডি হয়ে নিয়েছি। একটু পরে তো আবার রোদ্দুর চলে যাবে, তো সেই কারণের জন্য এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি মাঠে। চলো। হ্যাঁ, সো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পালং শাক তোলা হয়েছে। দেখো পালং শাকের আটিও বাঁধা হয়ে গেছে। এই দাদুটা দেখো পালং শাক তুলছে, এই দেখো কত সুন্দর জমির থেকে পালং শাক তোলা হচ্ছে। দেখো এখন পালং শাক তুলছে, এবার ওটা আটি বাঁধবে, এরকম যেরকম আটি বাঁধা হয়েছে এরকম আটি বাঁধবে। দেখো এখন আমি সময় পেয়েছি, আমার মেশো এই যে বিট তুলছে সেটা তোমাদের দেখানোর এখন সময় পেয়েছি এতক্ষণ পর। এতক্ষণ আমি ছিলাম না এখানে, তাই দেখাতে পারিনি।
ইয়েস, আমিও তুলবো দেখ।
চলো এই দেখো কিভাবে বিট তুলছে দেখো।
তোমার তো চাঁদ হয়ে গেছে, তুমি যাচ্ছ।
দেখ আমি তুলছি, আমি একটু দূরে যাই তাহলে দেখাতে পারবো।
এই যে আমি তুললাম,
আর এই যে তুলে তুলে দেখো এখানে রেখেছে।
দেখা।
কই দেখি তুই তুই কেমন তুলছিস, যাই তাই তুলিস না কিন্তু। কই এই তো
লাল বিট ইয়ে
তোল, হেভি।
কেমন?
আমি একটা তাহলে তুলি। হ্যাঁ
ওই যে তোল তোল তোল,
এইটা,
ওই পাশেরটা, হ্যাঁ ওই যে ওই ওই পাশেরটা, ওই যে বড়, ওই তো। হ্যাঁ
এই দেখো আমি একটা বিট তুলে নিয়েছি, কি মজা।
কি উমেশ ওই যে রসুন তুলেছে,
আমি একটা সময় তুললাম, যাই হোক অনেক তোলা হয়ে গেছে, আর তুলবে না এখন, তাই জন্য আমি লাস্ট সিনে পড়ে গেছি, তার তোলা হবে না, এটাই লাস্ট।
ওইটা তোল, বড় আছে এই যে।
এটা
হুম,
দুটো তুলে নিয়েছি। বন্ধ কর। দেখো এখন মাঠের থেকে বিট তুলে নিয়ে এসে সারাদিন ধরে এখন আমার মেশে এই বিটগুলো পরিষ্কার করছে, দেখো এইভাবে। হ্যাঁ পা দিয়ে চটকিয়ে এইসব পরিষ্কার করছে। এইগুলো আবার হাটে যাবে বিক্রি করতে, তাই তো? ও বাড়ি থেকে বিক্রি হয়ে গেছে। দেখো কত কষ্টের কাজ, দেখো এইসব।
আমি রান্না দেখে আমি বুঝে গেছি, আর উনি রান্না করেছে ও বলতে হবে না।
দেখো আমার মেশো রান্না খেয়ে সেই হয়েছে। কেমন আছে সোনা?
গাইস কি খাবে? সর্ষে বাটা।
এই দেখো সর্ষের ফুল বাটা, কালকে আমরা সব খেতে গিয়ে চুরি করে আজকে খাচ্ছি ভাত দিয়ে।
আমার নাক মুখ দিয়ে জল জ্বালা চলে গেছে, ওরে বাবা, দু চোখ দিয়ে জল।
এত সুন্দর খেতে হয়েছে। সবাই এখন দুপুরে খেতে বসেছে। আর আমাদের আজকে দুপুরের মেনুতে ছিল দেখো এই যে সর্ষের ফুল বাটা, ঠিক আছে, তার সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, স্যালাড, ভাত, আর ওদিকে রয়েছে রান্নাঘরে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে তার সাথে মাংস। এই যে চিংড়ি মাছের মালাইকারি অলরেডি শেষ, আর এদিকে মাংসটা রয়েছে, ঠিক আছে। চলো টাটা।